ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আমাদের আইডিতে সাতশো সাতাশ ডায়মন্ড আছে। তো আমরা এখান থেকে এই মেগুমি বান্ডিল এইগুলা নেব। তো দেখি আমাদের এই তিনটা আইটেম নেব, কত ডায়মন্ড লাগতে পারে। প্রথম বান্ডিলটা নিয়ে নিলাম, তারপর ইমোটটাও নেব এবং এখান থেকে কোনটা ভালো লাগে, বান্ডিল তো অনেকগুলাই আছে। এখান থেকে আর একটা বান্ডিল নেবো ভালো একটাই। ইমোটগুলো স্কিনও আছে, কিন্তু এগুলো অতটাও পছন্দ হয় নাই। আমরা উপরে একটা বান্ডিল আছে, ওই বান্ডিলটা নেব, এই যে এই বান্ডিলটা। তো এখানে আমাদের এক হাজার উনআশি ডায়মন্ড পড়ছে। এখান থেকে আমরা যদি ডিসকাউন্ট কার্ড দিই তাহলে সাতশো উনিশ ডায়মন্ড। তো এখান থেকে আমরা সস্তাতে বান্ডিলগুলো নিয়ে নিতে পারবো। তো আমরা সব বান্ডিলগুলো নিয়ে নিছি। দেখেন গাইস, আপনারা দেখতে থাকেন ভিডিওতে আগে আরও অনেক বিনোদন আছে, আপনারা সবাই দেখতে থাকেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো গাইস, এই ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে একটা লাইক করে দিন। তো এখান থেকে আমরা একশো তেতাল্লিশ ডায়মন্ড নিতে পারবো। তো আপনারা এখান থেকে আপনার সব ফ্রেন্ডকে এগুলা সেন্ড করে দিবেন, তাহলে এখান থেকে আমরা এই ইগুলা নিতে পারবো। তো আমরা দ্রুত সেন্ড করে দিই সব সবাইকে। তো গাইস, আমার সবাইকে সেন্ড করা হয়ে গেছে। তো এখান থেকে এইগুলো মোটামুটি ভালো, কিন্তু আর কিছু নেওয়ার মতন নাই। তো এখন আমরা ইসে মানে দেখি ইয়ে করব যে আমাদের আইডিতে আটটা ডায়মন্ড আছে, আটটা ডায়মন্ডে আমরা এই যে, যে নতুন অ্যানিমেশনটা এসেছে ওখানে স্পিন মারবো। তো দেখি ওটা বাদে নাকি একটা স্পিনে বাদবে না জানি, তবু ওটা মেরে দেখবো। তো এই যে আমাদের বান্ডিলটা ভালোই লাগে গেছে, এটা ইকুপ করে নিয়ে। তো চলুন এখন অ্যানিমেশন একটা স্পিন মেরে দেখাই আপনাদের বাদে, মানে আমাদের বাদে নাকি। গাইস দেখা যাক ওটা বাদে নাকি আমাদের অ্যানিমেশনটা। ইমোটটা দেখেন গাইস, কঠিন একটা ইমোট, ভালোই লাগছে মোটামুটি, খারাপ না। এই যে গাইস আমাদের অ্যানিমেশন, চারটা ডায়মন্ড আছে, মানে ডায়মন্ড আছে আটটা, চার ডায়মন্ডের স্পিন। দেখেন গাইস কঠিন একটা অ্যানিমেশন, ইনফিনিটি ভয়েড, ভালোই লাগে অ্যানিমেশনটা। তো এটা আমরা বাঁধানোর চেষ্টা করব। তো দেখো, দেখা যাক বাদে নাকি গাইস। ও ভাই পেট ফুল বাড়ছে গাইস, আর অল্প একটুর জন্য বাদে নাই। দেখছেন গাইস, অল্প একটুর জন্য বাদে নাই। তো সমস্যা নাই গাইস, বাদে নাই বাদে নাই। আমরা আর কয়টা ডায়মন্ড টপ আপ করবো। আমাদের আইডিতে আর কিছুটা ডায়মন্ড টপ আপ করে দেখি। ও গাইস আমাদের টপ আপ ইভেন্ট নিতে ভুলে গেছি। এখান থেকে আমরা চার্জ বুস্টার একটা স্কিন পেয়েছি, তারপর একটা জুতোর স্কিন, জুতোটাও মোটামুটি ভালোই আছে। তারপর এখান থেকে আমরা আবার ই পেয়েছি, চশমার স্কিন পেয়েছি, তারপর একটা ক্যাপ পেয়েছি। ভালোই গেছে মোটামুটি, খারাপ না। আর নিচেরগুলো না আরও অনেক ডায়মন্ড টপ আপ করা লাগবে, ওদিকে না যাই আমরা। তো আমরা আবারও কিছু ডায়মন্ড টপ আপ করে আনবো, দেখা যাক আমাদের কি বাদে। তো আমরা একটা ড্রেস আপ দিয়ে গেছি, দাঁড়ান।
একটা বট বট ড্রেস আপ দিই, তাহলে বাঁধার চান্স থাকতে পারে। একটু জুতোটা পাল্টাই দিই, তাহলে গাইস জুতোটা ভালো লাগে নাই। এই নতুন জুতোটা পরে যেটা পেয়েছি ওখান থেকে। হ্যাঁ, এবার মোটামুটি বানাচ্ছে। তো গাইস এখন আমরা আবার গিয়ে ই করবো, দেখি বাদে নাকি আমাদের আর কিছুটা ডায়মন্ড, অল্প কিছু ডায়মন্ড টপ আপ করে আনি। অল্প কিছু ডায়মন্ড টপ আপ করবো, বেশি ডায়মন্ড টপ আপ করবো না। হ্যাঁ, আমরা গেমে চলে এসেছি আবারও। গাইস আমার আইডি দেখেন উনত্রিশটা ডায়মন্ড। তো আমরা এখানে আবার স্পিন মারবো, দেখি বাদে নাকি আমাদের। নয় ডায়মন্ডে আরেকটি স্পিন মারতে পারবো, তারপর আর পারবো না রে আমরা। গাইস দশটা টোকেন বাচ্চা, তাও ভালো, এই টোকেন পরে কাজে লাগবে। আমাদের আইডিতে বিশটা ডায়মন্ড আছে। ডায়মন্ডে কী করবো গাইস, এখন কোথায় স্পিন মারবো? ডায়মন্ড আইডিতে থাকলে হাত চুলকায়, ভাল লাগে না। দেখি কোথাও মারা যায় নাকি। আর গাইস আপনারা যদি এই বান্ডিলটা, মেগুমি বান্ডিলটা নিয়ে ফুল গেম প্লে চান তাহলে কমেন্ট সেকশনে বলে দিয়েন, তাহলে আমি মেগুমি বান্ডিল নিয়ে এবং অনলি ডিজার্ট নিয়ে একটা ফুল বিয়ার গেম প্লে আনবো। তো আমরা ইভোগানে একটা স্পিন মারি দেখি বাদে নাকি, বাঁধবে না তবু লাখ বাড়াই রাখি। হ্যাঁ হয়েছে। গাইস ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়েন। Bye bye.